গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ঘুম থেকে উঠলাম, এখনও কিন্তু নামিনি। আজকে দেখতে পাচ্ছ এত ঘুমিয়েছি, মুখ পুরো ফুলে রাবণ হয়ে রয়েছে, নামতে ইচ্ছে করছে না। তা যাই হোক, দেখো তোমাদের ভাইপো কিন্তু এই যে আজকে কলেজে যাবে, কারণ তোমাদের ভাইপোর আজকে অ্যাডমিট কার্ড দেবে। তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম তোমাদের ভাইপো দশ তারিখ থেকে এক্সাম, আর এটাও বলেছিলাম যে তোমাদের ভাইপোকে কিন্তু বলে দিয়েছি তো নিজের কাজ নিজে করবি। তো যার কারণে দেখো নিজের কাজটা কিন্তু নিজেই করছে। সত্যি কথা বলতে কি বলো তো, এখন থেকে যদি না একটু একটু করে প্র্যাকটিস করে তাহলে হবে না, তাই না? সবসময় কি আর মা করে দেবে বলো? আগে কিন্তু এসব কাজগুলো আমিই করে দিতাম। তো যাই হোক, তোমাদের দাদা আর ভাইপো কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের দাদা কিন্তু যাবে কলেজে, <laughs> সরি সরি তোমাদের দাদা যাবে দোকানে আর ভাইপো যাবে কলেজে। আর দাদা দেখো বগলে ব্যাগটা দেখেই মাথা ঘুরে গেছে আমার, জানো তো। আর দেখো ওরা তো চলে গেল, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, ভাত বসে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে এনেছে ভোলা মাছ আর চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছটা আজকে রান্না করবো না, একা বোকা বোকাই হাসছি। আর সব ভোলা মাছগুলোও করবে না, কিছুটা ভোলা মাছ তুলে রাখবো, বুঝেছো তো, কন্টেনারে করে তুলে রেখে দেবো। আর তিন তিন ছয় তিন ন পিস মাছ আজকে রান্না করবো, বুঝেছো। আমি আজকে কী বোকার মতন কথা বললাম, কি বলবে কি বলবে বৌদির মাথা খারাপ হয়ে গেছে। তা যাই হোক, দেখো আজকে আমি কী রান্না করেছি। আজকে বিশেষ কিছু রান্না করিনি গো, আজকে শুধু রান্না করেছি ভোলা মাছের তেল ঝাল আর ভাত, আর কিছু নয়। তবে বেশি করে আদা পেঁয়াজ রসুন দিয়েছি, তবে তেলটা কিন্তু খুবই কম দিয়েছি। তোমরা তরকারিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তেল চপচপানি হয়নি। তবে অনেক দিন পর, মানে অনেক দিন পর কিন্তু মাছ খাচ্ছি, বুঝেছো তো। তো চলো তোমাদের ভাইপো আর আমি ভাত খাবো বেড়ে নিই। তোমাদের ভাইপো কিন্তু চলে এসেছে, জাস্ট জমা দিয়েছে, ওই স্লিপটা জমা দিতে হয়েছিলো, অ্যাডমিট কার্ড দিতেই চলে এসেছে। তোমাদের ভাইপো কিন্তু আমার তোমাদের ভাইপোর ভাতটা ধরে নিয়ে চলে গেছে, আর মাছের ঝালটা আমি নিয়ে যাবো, বুঝতে পেরেছো। তবে হ্যাঁ, খালি পাত রাখতে নেই বলে কী বলো তো, পাতে এক পিস করে মাছ দিয়েছি। আর যেহেতু এক শুধু মাছের ঝাল ভাত তো, ওই জন্য কী বলো তো একটু মাছটা কিন্তু বেশি বেশি করেই নিয়েছি, বুঝতে পেরেছো, তিন পিস করে মাছ নিয়েছি। আর অন্য কিছু করলেও হয়তো হতো। আর আজকে সত্যি কথা বলতে বিশেষ ভালো লাগছিলো না, ওই জন্য কয়েকদিন ধরে কী বলতো মাংস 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 খেয়ে খেয়ে সত্যি আজকে আমার মনে হয়েছিলো একটু হালকা ফুলকা সিদ্ধ শুদ্ধি খাবো, ঠিক আছে। আর সত্যি বলতে অনেক দিন মাছ খাওয়া হয়নি বলে মাছটাও মন চাইছিলো। আর তোমাদের ভাইপো দেখো মাছটা কিন্তু আজকে ভীষণ তৃপ্তি করে খাচ্ছে, অনেকদিন পর খাচ্ছে তো ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই এ বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা, সবাই ভালো থেকো।